প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান রব্বুল আলামিনের দয়া এবং মায়ায় প্রতি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করে নিই, এরপর মূল লাইভে ফিরে যাবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. هو الذي أنزل عليك الكتاب منه آية محكمات هن أم الكتاب وأخر متشابهات. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله. والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العظيم.
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রিয় দর্শক, প্রত্যেকে কথা বলবেন আর প্রত্যেকে মন্তব্য করবেন, কমেন্ট করবেন। এই কমেন্ট অনুযায়ী আপনাদের উত্তর দেবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই লাইভটিতে অংশ নিচ্ছেন প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে চলে আসলাম সেই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশ থেকে, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রর সেই জায়গা থেকে, দক্ষিণ বাংলা থেকে আপনাদের সাথে জয়েন হচ্ছি। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমরা মানুষকে যখন ভালোবাসবো, মানুষকে যখন মহাব্বত করব, সে মহাব্বতটা যেন হয় মহান রব্বুল আলামিনের জন্য। আবার কারোর সাথে শত্রুতা করব, সেটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয়। মানে আমি এই যে মহব্বত রাখলে যে আল্লাহ খুশি হবে, সেই মহব্বত আমি রাখবো। যে মহব্বত রাখলে আল্লাহ তাআলা খুশি হবেন না, সেই মহাব্বত আমি রাখতে পারবো না। এটা হচ্ছে প্রকৃত আল্লাহ তাআলার মহাব্বত। এজন্য মহাব্বতটা যেন হয় আল্লাহ তাআলার জন্য, নিজের খায়েশের জন্য না, নিজের মনের সুখের জন্য না, নিজের কানের সুখ দেওয়ার জন্য কাউকে মহাব্বত করব না, কাউকে অনুসরণ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি রব্বুল আলামিনকে যদি পাইতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানে আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা পাইতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা আমার রসুলের অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি রব্বুল আলামিনকে তোমরা পেয়ে যাও। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালামের যদি অনুসরণ করা যায়, নবী আলাইহিস সালামের মতো যদি চলা যায়, তাহলে আল্লাহ তাআলাকে অবশ্যই পাওয়া যাবে। নবীদের মতো যদি জীবন গড়া যায়, নবীরা যেভাবে চলছে, নবীকে অনুসরণ করব, নবীকে ভালোবাসবো, আইডল। আর আমাদের সমাজের আইডল কারা? আমাদের সমাজে আইডল হচ্ছে নায়করা, ছিঁড়া প্যান্ট পরে, অর্ধ উলঙ্গ নারী, অশ্লীলতায় ভরপুর, এরা হচ্ছে আমাদের আইডল। নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা প্রত্যেকের দলের নেতার নাম ধরে ডাক দেবে। আমি যদি একটা নায়কের অর্ধ উলঙ্গ একটা নারীর প্রতি আমার আকর্ষিত হয়, তার মতো হতে চাই, তার মতো করতে চাই, তার মতো চলাফেরা করতে চাই, তার মতো কথা বলার স্টাইল করতে চাই, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ডাক দেবে কিয়ামতের ময়দানে, ওই অর্ধ উলঙ্গের নারীর সাথে আপনার উঠতে হবে। তাতে যত বড় ভালো মুসলমান হন, যত বড় নামাজি হন, কোনো কাজে আসবে না। এজন্য ওই সমস্ত অর্ধ উলঙ্গ মানুষদের সাপোর্ট করা যাবে না, তাদের মতো জীবন করা যাবে না, তাদেরকে অনুসরণ করা বাদ দেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টের উত্তর দেবেন ইনশাআল্লাহ। ফারুক মন্ডল লাগছে, আসসালামু আলাইকুম ভাইজান। ভাইয়া, ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলোই আমাকে অনুপ্রেরণা যোগায়। আমি বলছি, আমার চ্যানেলের ভিতরে নতুন অ্যাক্টিভ দর্শক প্রয়োজন, যারা সবসময়ের জন্য অ্যাক্টিভ থাকবে, যারা অশ্লীলতাকে প্রমোট করতে চায় না, ওই সমস্ত দর্শক আমার চ্যানেলের জন্য খুবই খুবই প্রয়োজন।
যাদের কথার উত্তর দিব, যাদের কথা নিয়ে আমার দর্শকদের ভিতরে কি বিষয়ে ভিডিও করব তারা আমাকে উৎসাহিত বলবে, ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও সামনে আসবে, চ্যানেলে ভিডিও আপলোড দেবো, তারা দেখবে, লাইভে আসবো, কথা বলবে তারা, তাদের কথার উত্তর দিব। এটাই তো মহব্বত, আন্তরিকতা। আমি ইন্ডিয়া থেকে ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য এই মুহূর্তে লাইভের ভিতরে। ফারুক ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর লাইভের ভিতরে থাকবেন, ভিডিওগুলো যে দেখে আসবেন চ্যানেলে, যদি ভালো লাগে আপনার কাছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ।
জালের পেশ লামের জবর জুল, লামের জের লি, জুল্লি, লামের জবর লা, জুল্লিলা, তার জজম তা, জুল্লিলাতা।
জুল্লিলাত হইব, ভুল হয়, যাও আর পরে যাও, ভালো করে দেখ। কই তান জুল কই
এই
জালের পেশ জালের লাম পেশ জালের পেশ লামের তার জুল, লামের জেলি জুল্লি, লামের জবর তার জজম তাত লাত, জুল্লিলাত হইবে, যাই ঠিক করো। প্রিয় দর্শক, যারা শুধু দেখতেছেন কথা বলতেছেন না, মানে সমস্যা হয়েছে যে আমাদের লাইভের ভিতরে বেশিরভাগই মেয়ে দর্শক বেশি, মহিলা দর্শক, যার কারণে তারা কথা বলে না। সমস্যা নাই, তাদের কথা বলার তো প্রয়োজন নেই, পর্দা বসিয়ে মতো নয় থাকে সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. I know, I know.
কাফ পেশ লাম কুল, কাফ পেশ নুন কুম, কাফ পেশ রা জবর কুর, কাফ পেশ বা জবর কুব, কাফ পেশ ইয়া জবর কু, কাফ পেশ ওয়াও জবর কু, সিন পেশ নুন জবর সুন, সিন পেশ জিম জবর সুজ, সিন পেশ কাফ জবর সুক, সিন পেশ ফা জবর সুফ, সিন পেশ ফা জবর সুফ, সিন পেশ ইয়া জবর সু, সিন পেশ ওয়াও জবর সু, লাম পেশ বা জবর লুব, লাম পেশ ফা জবর লুফ, লাম পেশ হা জবর লুহ, লাম পেশ হা জবর লুহ।
লোহ।
লহ, লাম পেশ রা জবর লুহ, লাম পেশ ওয়াও জবর লু।
قال الله تعالى ادعوني أستجب لكم. প্রিয় দর্শক, সকলে কথা বলবেন, উত্তর দেবেন ইনশাআল্লাহ।